নমস্কার বন্ধুরা, আমরা ভারতীয়রা হলাম মহাবীর হনুমানজির মতো। যতক্ষণ লেজে আগুন না লাগে ততক্ষণ হুঁশ আসে না, আর যখন আগুন লেগে যায় তখন ঘটে লঙ্কাকাণ্ড, শক্তিশালী সাম্রাজ্য একেবারে পুড়ে ছাই হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমেরিকা যে কিনা তার টেক সাম্রাজ্য দিয়ে পুরো বিশ্বকে কন্ট্রোল করে, ভয়ানক প্রভাব বিস্তার করে চলে, আমেরিকার এই টেক সাম্রাজ্যকে স্ট্রংলি কাউন্টার করার জন্য ভারত তলে তলে প্রস্তুত হচ্ছে। আর ভারতের এই প্রস্তুতি বা বলতে পারেন এই অগ্রগতি দেখে আমেরিকি টেক সাম্রাজ্যের ভিত্তি নড়ে যেতে শুরু করেছে। ভারতকে এক ঝটকায় তছনছ করার জন্য আমেরিকার হাতে সবচেয়ে বড় যে কার্ড রয়েছে তা হলো আমেরিকি প্রযুক্তি, যেমন Google, Microsoft, YouTube, Facebook, WhatsApp ইত্যাদির ওপর ভারতের নির্ভরশীলতা, যাকে প্রযুক্তিগত দাসত্ব বললেও ভুল বলা হবে না। অথচ আশ্চর্যের ব্যাপার হলো, আমেরিকার বর্তমানের এই প্রযুক্তিগত মহাশক্তি হওয়ার পেছনে সবথেকে বেশি অবদান হলো ভারতীয় মেধার। ভারতীয় টপ ক্লাস ইঞ্জিনিয়াররাই H-1B ভিসার মাধ্যমে আমেরিকায় গিয়ে আমেরিকার টেক জায়ান্ট কোম্পানিগুলোকে শক্তিশালী করেছে। কিন্তু যখন থেকে H-1B ভিসাধারক ভারতীয়দের ওপর ট্রাম্প প্রশাসন অ্যাকশন নেওয়া শুরু করেছে, তখন থেকেই সব কিছু বদলে যেতে শুরু করেছে। অবস্থা এখন এমন হয়ে দাঁড়িয়েছে যে গুগল, মাইক্রোসফটের মতো কোম্পানিগুলোকে ভারতের একটি টেক কোম্পানি ভয়ানকভাবে টেক্কা দেওয়া অলরেডি শুরু করে দিয়েছে। কোন সেই কোম্পানি কিভাবে আমেরিকি টেক জায়ান্টদের টেক্কা দিচ্ছে এবং ভারত কিভাবে আমেরিকি প্রযুক্তিগত দাসত্বের শিকলকে ভেঙে স্বাধীন এবং স্বনির্ভর হতে চলেছে, সেসব বিষয় নিয়েই আজকের এই ভিডিও। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। আমেরিকি টেক জায়ান্টদের টেক্কা দেওয়ার জন্য আজ থেকে প্রায় 29 বছর আগে অর্থাৎ 1996 সালে ভারতের তামিলনাড়ু প্রদেশে একটি টেক কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল, যার নাম ছিল অ্যাডভেন্টনেট ইঙ্ক ডট। ওই সময় কোম্পানিটি নেটওয়ার্ক ম্যানেজমেন্ট সফটওয়্যার তৈরি করত এবং টেলিকম ইন্ডাস্ট্রির জন্য সমাধান প্রদান করত। এরপর 2009 সালে কোম্পানিটির নাম পরিবর্তন করে জোহো corporation রাখা হয়। ভারতের যে সোনার ছেলে এই জোহো corporation প্রতিষ্ঠা করেছিলেন তিনি হলেন শ্রী শ্রীধর ভেম্বু। শ্রীধর ভেম্বুজি IIT Madras থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি নিয়ে আমেরিকায় গিয়েছিলেন PhD করতে। সেখানে চাইলেই তিনি বড় কোনো IT ফার্মে চাকরি করতে পারতেন, কিন্তু তিনি তা না করে নিজের দেশেই নিজের গ্রামে নিজের একটি IT firm বানানোর কাজ শুরু করেন। আর এই কোম্পানিটির নামই হলো জোহো corporation. আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা হয়তো জোহো নামটি কখনোই শোনেননি, কিন্তু এই জোহো কোম্পানিটি কী কী সব কারনামা করেছে তা যদি জানেন তাহলে চোখ কপালে উঠবে। ভারতীয় এই কোম্পানি প্রতি বছর 8,703 কোটি টাকা আয় করে, যার মধ্যে 2,800 কোটি টাকা শুধু লাভ এসে দাঁড়ায়। অথচ এত বড় কোম্পানি হওয়া সত্ত্বেও কোনো রকম প্রচার ছাড়াই চুপচাপ কাজ করে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, কাদের জন্য কাজ করে, অর্থাৎ জোহো থেকে সার্ভিস নেয় কোন কোন কোম্পানিগুলো? টেকনোলজি অ্যান্ড ই কমার্স সেক্টরে যেসব কোম্পানি জোহর সার্ভিস নেয় তারা হলো Amazon, Netflix, Cisco, eBay, Big Basket ইত্যাদি। অটোমোবাইল কোম্পানির মধ্যে আছে Mercedes Benz, Ford, Hyundai, Renault, Nissan, Suzuki ইত্যাদি। ফাইন্যান্সিয়াল সার্ভিস সেক্টরে আছে Allianz, Citi Bank, HDFC Life ইত্যাদি। অন্যান্য সেক্টরে আছে Philips, Samsonite, Bose, Agoda, Airbnb, Minor Hotels, Make My Trip ইত্যাদি। অর্থাৎ যত বড় বড় ব্র্যান্ড রয়েছে তারা মোটামুটি জোহর সার্ভিস নিয়ে থাকে। ভারতের চেন্নাই শহরে জোহর হেডকোয়ার্টার থাকার পাশাপাশি বিশ্বের বহু দেশের শাখা রয়েছে, যেমন আমেরিকা, জাপান, চীন, সিঙ্গাপুর, UAE, Mexico সহ আরও অনেক দেশ। অর্থাৎ একটি ভারতীয় বংশোদ্ভূত ভারতীয় কোম্পানি যারা বিশ্বকে প্রযুক্তিগত সার্ভিস প্রোভাইড করে চলেছে। এই কোম্পানিতে 18,000-এর বেশি কর্মচারী রয়েছে। জোহর সম্পূর্ণ ডেটা 16টি ডেটা সেন্টারে একেবারে সুরক্ষিত রাখা আছে। সারা বিশ্বে 130 মিলিয়ন ইউজার রয়েছে জোহর। অর্থাৎ এটিকে আপনি ছোটো মোটো কোম্পানি তো অবশ্যই বলতে পারেন না। যাই হোক, জোহর কাছে 50টিরও বেশি অ্যাপ এবং সার্ভিস রয়েছে। যেমন ধরুন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং টেলিগ্রামের অল্টারনেটিভ হিসাবে জোহর কাছে রয়েছে arattai। জিমেইলের অল্টারনেটিভ হিসাবে জোহো মেইল, গুগল ক্যালেন্ডারের অল্টারনেটিভ হিসাবে হলো জোহো ক্যালেন্ডার, মাইক্রোসফটের এক্সেল, পাওয়ার পয়েন্ট এরকম প্রায় সমস্ত অ্যাপ্লিকেশানেরই অল্টারনেটিভ রয়েছে জোহর কাছে। আর জোহর এই অল্টারনেটিভ শুধুমাত্র নামে নয়, কাজেও গুগল, মাইক্রোসফট থেকে বেটার ফিল দেয়, সাথে সাথে দামেও কম। আর ঠিক এই কারণেই সারা বিশ্বে জোহর চাহিদা বাড়ছে। শুধুমাত্র যদি জোহর arattai মেসেজিং অ্যাপ্লিকেশানের জনপ্রিয়তার কথা বলি, তাহলে মাত্র 3 দিনে 100 গুণ বেড়েছে আরাত্তাইয়ের ব্যবহারকারী। সংখ্যার কথা যদি বলি, তাহলে 3 দিনের ভেতরে আরাত্তাইয়ের সাইন আপ 3,000 থেকে 3,50,000-এ উন্নীত হয়েছে। এতদিন পর্যন্ত অ্যাপেলের অ্যাপ স্টোরে মেসেঞ্জার অ্যাপ্লিকেশানগুলির মধ্যে হোয়াটসঅ্যাপ টপে দেখা যেত, ট্রেন্ড করতো, কিন্তু এখন ভারতের ভেতর arattai হোয়াটসঅ্যাপের পজিশন নিয়ে নিয়েছে। আর এ তো কেবল শুরু, কারণ এখন পর্যন্ত আমরা বেশিরভাগই ভারতীয়রা জানি না যে হোয়াটসঅ্যাপের অল্টারনেটিভ হিসাবে arattai চলে এসছে। আগেই বলেছি যে জোহর নিজেদের পাবলিসিটি করে না, তাই এতদিন জোহর সম্পর্কে আমরা অনভিজ্ঞ ছিলাম। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যখন H-1B visa ধারকদের ওপর 100 গুণ ফিস বাড়িয়ে দেয়, তখন জোহর ফাউন্ডার পদ্ম পুরস্কারে ভূষিত শ্রীধর শ্রী ভেম্বুজি সমস্ত H-1B visa ধারক ভারতীয়দের উদ্দেশ্যে বলেছিলেন যে তারা যেন ভয় না পায়, তারা যেন এখনই ভারতে এসে কাজে নেমে পড়ে। তিনি এও বলেছিলেন যে প্রথম 5 বছরে একটু কষ্ট হলেও এরপর থেকে তারা আমেরিকার মতো সুযোগ সুবিধা, লাইফস্টাইল পাবে ভারতে। আর এরপর থেকে জোহো কোম্পানিকে নিয়ে আলোচনা শুরু হয়। আর এই আলোচনা বা পাবলিসিটিকে আরও বেশি বাড়িয়ে দেয় ভারতের রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজি।
ইনি বলেছিলেন যে তিনি প্রেজেন্টেশনের জন্য মাইক্রোসফট অ্যাপ্লিকেশান ব্যবহার করছেন না, এখন থেকে তিনি জোহো অ্যাপ্লিকেশান ব্যবহার করছেন। এরপর পরই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বদেশীকরণের কল দেন। ভারত সরকারের পক্ষ থেকে এই ধরনের স্বদেশীকরণের মেসেজিং এবং জোহর নাম উঠে আসার পর থেকে আমরা ভারতীয়রা জোহোকে চিনতে শুরু করি। আমরা জানতে শুরু করেছি যে ভারতের স্বদেশি এমন একটি টেক কোম্পানি রয়েছে যে কিনা আমেরিকি গুগল এবং মাইক্রোসফটের অল্টারনেটিভ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে নিয়েছে। আর এখন যদি বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ ভারত স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করা শুরু করে, তাহলে বিষয়টি কি হতে চলেছে একটু ভাবুন। আমেরিকি টেক কোম্পানিগুলো জোহোকে নিয়ে ভয়ানক চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে। মজার ব্যাপার হলো, তারা চাইলেই এখন আর জোহোকে বেশি দাম দিয়ে কিনে নিজেদের করে নিতে পারবে না, কারণ শ্রীধর ভেম্বুজি তার কাছে মাত্র 5% শেয়ার রেখেছেন, আর সবচেয়ে বড় দুই অংশ রয়েছে তার বোন এবং বড় ভাইয়ের কাছে। অর্থাৎ ভারতীয় সমাজ ব্যবস্থায় পরিবারের লোকেদের মধ্যে যে অটুট বন্ধন থাকে, ঠিক সেই অটুট বন্ধনই রয়েছে জোহো মালিকের পরিবারে। যে লোক আমেরিকা ছেড়ে চলে এসে নিজ দেশে আমেরিকাকে টেক্কা দিতে টেক কোম্পানি তৈরি করেছেন, প্রতি বছর 3% করে বড় হচ্ছে তার কোম্পানি, সেই কোম্পানিকে চাইলেও এখন আর আমেরিকা কিনতে পারবে না। আর এখন তো 1.4 বিলিয়ন ভারতীয়রা জোহোকে পরিবার হিসাবে ভাবা শুরু করেছে, গুগল এবং মাইক্রোসফটকে বাদ দিয়ে জোহো ব্যবহার করা শুরু করেছে। তাই নিশ্চিন্তে থাকুন, আমেরিকি টেক দাসত্ব থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়ার সময় আসতে চলেছে। আর এই লক্ষ্যে আমরা তখনই দ্রুত সফল হব যখন স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করা শুরু করব। তাই আসুন সবাই স্বদেশীকরণের লক্ষ্যে যার যার অবস্থান থেকে অবদান রাখার চেষ্টা করি। তবে ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রইল, আপনারা কি ভাবেন জোহো টিউব বা জোহো ফেসবুক টাইপের কিছু আসা উচিত কিনা? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।